আজ আঠেরোই শ্রাবণ ঝুলন যাত্রা, সেই উপলক্ষে আমি আর আমার ক্যামেরা পার্সন উল্টো দিকে আছে অঙ্কিত দা, আমরা প্রতিটা মোড়ে মোড়ে প্রতিটা জায়গায় জায়গায় যেখানে মন্দির স্টার্টিং পয়েন্ট আমরা লাইভ ভিডিও কভারেজ করার চেষ্টা করব, যত দূর প্রশাসন আমাদের অ্যালাউ করবে। ওম পার্বতী পাতায়া হর হর মহাদেব।
পদ্ধতি একদম ভালো নয়, একদম ভালো নয়, একদম সারা রাত হেঁটে হেঁটে এরকম করে আটকে দিচ্ছে, শুধু যেতে দিচ্ছে না।
একদম পাবো না কেন, কি প্রবলেম হচ্ছে? হ্যাঁ, জল মানে চড়িয়েছেন বাবার মাথায় জল।
একদম জল চড়িয়েছে, কিন্তু পদ্ধতি ভালো নয়, মোটেও ভালো নয়। পুণ্যার্থীরা যাতে না আসতে পারে সেই ব্যবস্থা।
आप पहली बार आया, कैसा लगा तारकेश्वर फील कैसा लग रहा है आपको?
আচ্ছা।
अच्छा लग रहा है। এখন ঘড়ির টাইম বলছে সাড়ে আটটা বাজে, আর তারকেশ্বরের তৃতীয় সোমবার আমার একদম লাইভ কভারেজ ভিডিও হচ্ছে। এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দেখতে পাচ্ছেন রেলের উদ্যোগে রেল পুলিশ কন্টিনিউ মোতায়েন করেছে এখানে, মানে অত্যাধিক পরিমাণে পুলিশ দিয়ে যাত্রীরা যাতে এখানে ভিড় না করে আস্তে আস্তে সমস্ত যাত্রীদের এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে পুরো জায়গাটা পুরো ফাঁকা রাখছে। আর আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন, আমি আমার ক্যামেরার সঙ্গে দেখাতে বলবো, পুরো এলাকা পুরো সাথে ফাঁকা করা হয়েছে। এখানে কোনো টোটো বা কোনো খাবার দাবারের দোকান যেটা প্রতি বছর থাকে, এবছর পুরো এলাকা পুরো ফাঁকা করে রাখা হয়েছে। আমি নিজে এখন বর্তমানে লাইভ কভারেজ ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকা পুরো ভর্তি হয়ে থাকে, খাবারের দোকান, প্রসাদের দোকান, বিভিন্ন স্টল থাকে, কিন্তু রেল পুলিশের উদ্যোগে পুরো স্টেশন চত্বরে এবারে ফাঁকা রাখা হয়েছে। অলরেডি পাঁচ সাতজন অফিসার, অন ডিউটি অফিসার এখানে আপনাদের পুরো সব যাত্রী ফাঁকা করে দিচ্ছে, একদম ফাঁকা রাখার জন্য। সুস্থ পরিবেশ, সুস্থভাবে যাত্রীরা আস্তে আস্তে করে মন্দিরের দিকে বেরিয়ে যাচ্ছে, জল ঢালা লাইনের দিকে। আর যারা জল ঢেলে বর্তমানে এগিয়ে আসছে তারা সুস্থভাবে ট্রেনে উঠে যাচ্ছে। পুরো পরিষেবাটা তাদের সুস্থভাবে মেনটেন হয়, তাই জন্য আমাদের রেল পুলিশ অফিসাররা দায়িত্ব নিয়ে কাজ করছে। কেমন লাগলো তারকেশ্বর এসে?
ভালোই লাগলো।
প্রথম বছর নাকি তিন বছর?
না, এটা নিয়ে তিন বছর।
জল ঠিকঠাক ঢেলেছেন, অসুবিধা কিছু হয়নি তো?
বাবার ভিতরে গিয়ে এলো, তখন মন্দিরে গেছি বাবার কাছে, তবে বাবার দর্শন তো করেছি।
ভেতরে তো একটু দেবে না, চোখে দর্শন তো করেছেন, ভালো লেগেছে তো?
হ্যাঁ।
একটা সামান্য প্রশ্ন করি, শিবের কটা ছেলে মেয়ে?
চারটে।
চারটে ছেলে মেয়ে, কি কি নাম?
কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী।
বড় কে?
গণেশ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সোনারপুর থেকে আসছি।
সোনারপুর থেকে আসছেন। আরো সবাই আসছেন, আপনি একা?
না, আমাদের এখনো জল ঢালতে পারিনি, এখন অনেকে জল ঢালছে, তো আমরা ঢালা হয়ে গেছে, আমরা বসে আছি।
জল ঢালতে এখনো পারিনি। বলছি কেমন লাগলো এসে তারকেশ্বরে?
ভালোই লাগলো।
ভালো লাগলো? জল ঢালা ঠিকঠাক লাইন হয়েছে, অসুবিধা কিছু হয়নি তো?
অসুবিধা বলতে একটু ভিড় বেশি ছিল, ভিড় বেশি।
একটু কি ছিল? ভিড় বেশি ছিল। ভালো লাগলো। আশেপাশে আবার আসবে তো?
আবার আসবো, প্রতি বছরই আসছি।
একদম বাজার নেই এবছর, বাজার নেই, লোক ছাড়া গন্ডগোল হচ্ছে এবছরে,
কিন্তু লোক তো অনেক বলতে গেলে আছে এবছর।
প্রচুর লোক হচ্ছে, কিন্তু বাবুরা যে রোগ করে দিয়েছে তো যার জন্য মানে হ্যাঁ হ্যাঁ যাত্রীরা ঘুরতে পারছে না, যাত্রীরা বারে বাবুরা ওদিকে লোক ঢোকাচ্ছে, একদিক দিয়ে বার করছে, মানে গাড়ি তুলে দিচ্ছে, যার জন্য বাজার কারণ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ঘুরছে যাত্রীরা প্রচুর বলতে গেলে, যেটা বলতে যাচ্ছি। কাকা একদম মানে লাইভ ভিডিও বললো, মানে ব্যবসাদানি কম, মানে যাত্রীরা যেভাবে প্রশাসন তরফ থেকে ঘুরিয়ে বার করে দিচ্ছে তাই কেনা বেচা অনেকটাই কম বলতে গেলে। এমন ভিড় ছিল মোটামুটি,
হ্যাঁ, আই প্রচুর চপ।
জল ঢেলেছে ঠিকঠাক করে, অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, জল ঢেলেছি, কোনো অসুবিধা হয়নি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আসছে বছর আসবো তো আবার?
হ্যাঁ, আবার আসবো।
বাহ বাহ, কেমন লাগলো এসে জল ঢেলে?
এটা নিয়ে চার বছর হয়েছে।
খুব প্রচন্ড ভিড়, প্রচন্ড। ভালো না, মোটামুটি।
ভালো না? কি প্রবলেম হলো?
ঠেলাঠেলি, মানুষ মারার কল।
আচ্ছা, থার্ড সপ্তাহ ভিড় প্রচন্ড আছে বলতে গেলে। আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্তমানে এটা হচ্ছে তারকেশ্বর চাউলপট্টির মোড়, একদম অতীব ব্যস্ত জায়গা, যে জায়গার মধ্যে পুলিশ অলরেডি ব্যারিকেড দিয়ে দিয়েছে, এখানে নো এন্ট্রি করে দিয়েছে, গাড়ি অ্যালাউ করছে না, খুবই কম অ্যালাউ। যারা ডেলি প্যাসেঞ্জার তাদেরকে শুধু পুলিশ পর পর করে অ্যালাউ করছে এগিয়ে যাওয়ার জন্য। যাবতীয় জলযাত্রী পর পর এগিয়ে যাচ্ছে। এদিকে অনটি জল ঢালার পর এক্সিট গেট করা হয়েছে, জল ঢালার পর যাত্রীরা ঠিক এই রুটে বেরিয়ে আসছে, এসে যারা স্টেশন যাচ্ছে তারা এদিকেও বেরিয়ে যাচ্ছে, যারা অন্য রুটে যাচ্ছে এই রুট বর্ধমান রুট আর এই রুট চাপাডাঙ্গা রুট সোজা বেরিয়ে যাচ্ছে। একদম পুলিশের ব্যারিকেড সামনে দেওয়া আছে, পুরো নো এন্ট্রি। কি হারে কি তুলনা যাত্রী বর্তমানে তারকেশ্বর এসছে, লক্ষাধিক বলা ভুল, লক্ষাধিকেরও বেশি যাত্রী বর্তমানে। কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো না? আসছে বছর আবার আসবে? হর হর মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব। জল ঢেলে কেমন লাগলো? হর হর মহাদেব। জল ঢেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
সব ঠিকঠাক আছে? এই প্রথম বছর নাকি?
হ্যাঁ, ঠিক আছে। না না, হয়ে গেছে বসা।
অনেক মানে বাচ্চাকে কোলে নিয়ে আসছেন সারাপুলি থেকে, হ্যাঁ, মাথা করে ভাবে আসছেন, জল তো নিয়ে এসছেন, দু তিনজন মিলে আসছেন, আর সব জল ভালো করে ঢালতে পেরেছেন তো? জল ঢাললেন, কেমন লাগলো?
बहुत अच्छा।
बहुत अच्छा लगा। ये पहली बार आया नहीं आप आया था?
नहीं, चार साल।
चार साल हो गया। इस बार कैसा प्रशासन कैसा लगा? थोड़ी अच्छा है?
इस बार थोड़ा लगा खराब।
খারাপ। এটা হচ্ছে রাখাল পাথর মন্দির। মন্দিরের ডিস্টেন্স একশো মিটার দুশো মিটারের মধ্যে, অতীব গ্যাঞ্জাম এলাকা যাকে বলে। থার্ড সোমবার লাইভ ভিডিও কভারেজ হচ্ছে, দেখতে পাচ্ছেন লক্ষাধিক যাত্রীর তুলনায় এতটা যাত্রী পরিমাণ আছে। এখানে অলরেডি সামনে ওখানে ভিআইপি লাইন আছে, আর যারা এনারা চলে আসছে মেন যে লাইন সেটা হচ্ছে বদ্যিপুর চৌমাথা, যাদের মেন বাবার যে welcome Tarakeswar লেখা আছে ওখানে। আর এরাও কিছু এখান থেকে গিয়ে ওই লাইনের সাথে যুক্ত হতে চলেছে। মানে এতটা যাত্রী, যাত্রীদের কভারেজ কিভাবে করবে মেনটেন না করতে পারে, পুলিশ এদিক দিয়েও মেন লাইনে ঢোকানোর চেষ্টা করছে। দেখতে পাবেন প্রতিটা মোড়ে মোড়ে অনেক অ্যাভারেজে পুলিশ, যে পুলিশ প্রতি বছর থাকে তার থেকে অনেক বেশি পুলিশ এবারে মোতায়েন করা হয়েছে, যাতে এই ভিড়কে কন্ট্রোল করে আস্তে আস্তে লোকেদের ছেড়ে দেওয়া হয়।
ভিআইপি তো ওখানে গিয়ে ভিআইপি আছে, এটা তো মেন লাইন, ওদিকে গিয়ে মেন লাইন পাওয়া যাবে।
হ্যাঁ, এটা তাহলে কোথায় এরা যাচ্ছে? জল নিয়ে যাচ্ছে তাহলে কোথায়? মানে ভিআইপি লাইনে নামে,
জল নিয়ে না, ভিআইপি না, নর্মাল লাইনে, জেনারেল লাইনে চলে যাবে। ওখান থেকে সামনে গিয়ে জেনারেল লাইন,
আর জেনারেল লাইন তাহলে তো বদ্যিপুর গেটের দিকে।
ওদিকে একটা ওদিক দিয়ে আছে, এদিক থেকেও জেনারেল লাইনে মিশবে।
আর এমনি দোকানে বিক্রি কেমন, সেল কেমন এবছর, কি মনে হচ্ছে?
সেল খুব সুন্দর হচ্ছে, প্রথম সোমবার থেকে বেচা কেনা খুব ভালো হয়েছে।
আচ্ছা, বিক্রি করা চলছে
রাত্রির এগারোটা থেকে আমরা বসে আছি, এখনো পর্যন্ত বাড়ি যাইনি।
সারা রাতি বলতে গেলে চলছে আপনার।
সারা রাতি, হ্যাঁ সারা রাতি এখনো কোথাও ঘরে যায়নি।
আর এই মেলাও সারা রাতে বলতে গেলে।
হ্যাঁ, এই মেলাটা শ্রাবণ মাসের মেলা আমাদের সারা রাত্রি।
আর তৃতীয় সোমবার বলতে গেলে লক্ষাধিক ভিড় আনাগোনা দেখা যাবে, লক্ষাধিক ভিড়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি আমার লোকাল, আমি লোকাল, এখানে আমি বাড়ি।
আপনার কি এখানেই বাড়ি, লোকাল থাকেন? এখানেই বাড়ি আপনার।
হ্যাঁ,
এমনি তিনশো পঁয়ষট্টি দিন দোকান তো নয়, এই মেলার জন্য শুধু, মেলার জন্য শুধু।
শুধু মেলার জন্যেই। হ্যাঁ, আছে মশলা আম আছে, লঙ্কা আছে, আচ্ছা চালতা আছে, ফুল আছে, তোমার আছে গুড় আম আছে, তারপর আছে পাঁচ মিশালি আছে, কাসন্তি আছে।
হুম হুম চালতা
আড়াইশো টাকা কেজি স্টার্ট।
আড়াইশো টাকা কিলো স্টার্টিং। আমার টোয়েন্টি সিক্স এজ, এই এজের মধ্যে লাইফে প্রথম কভারেজ করছি ভিডিও আমি। যে রেলের উদ্যোগ এতটা পরিমাণে দেখা গেছে, এখানে কোনো ভিড় করতে দিচ্ছে না, দোকান লাগানো দেবে না। এটা এদের আমি পার্সোনালি কথা পর্যন্ত বলেছি রেল অফিসের সাথে, তাদেরকে একই বক্তব্য। এবারে আমরা এখানে পুরো এলাকাটা ফাঁকা রাখতে চলেছি। আপনারা অন স্ক্রিন দেখতেও পাচ্ছেন ভিডিওর মধ্যে অফিসাররা এসে এখান থেকে সব হাঁটিয়ে দিচ্ছে। এই একদম চিত্রটা পুরো থার্ড সোমবারের চিত্র, কয়েক লক্ষাধিক ভিড়ের চিত্র। এটা আমি প্রতি বছর দেখি এখানে পুরো দোকানে প্যাকটা ভিড় থাকে, যাত্রী কম থাকে। তো এবছর কি বলবে, এর জন্য কি বলবো, তোমাদের কি বক্তব্য? দোকান করতে দিচ্ছে না মানে তোমরা বিক্রি,
কোনো জায়গায় দোকানে ব্যবসা করতে দিচ্ছে না।
পুলিশ দিচ্ছে না মানে রেল পুলিশ
হ্যাঁ, পুলিশ ও হকাররা, স্থানীয় লোকেরা।
স্থানীয় লোকেরা মানে দোকান করতে দিচ্ছে না, হাঁটিয়ে যেতে বলছে। তোমরা কি এই মেলার জন্য তোমার রুজি রোজগার, মানে দুটো মাস, চৈত্র মাস শ্রাবণ মাসের জন্য রুজি রোজগার, এটা তো অবশ্যই বলতে গেলে যারা ভিডিও বর্তমানে দেখছেন এরাও খাবে কি বলতে গেলে, এরা কোথায় ব্যবসা করবে?
হ্যাঁ,
এখানে তো কয়েক লক্ষ দোকান থাকে বলতে গেলে, এবছর নেই। যেটা আমি দেখতে পেলাম অন স্ক্রিন ক্যামেরার সামনে পুলিশ হাঁটিয়ে দিচ্ছে এখান থেকে।
আগে এসেছে
আগে এসেছো? কত বছর হচ্ছে এটা নিয়ে?
ছ বছর।
এটা নিয়ে কেমন এবছর কেমন প্রশাসন কেমন, ভালো না একদম বেকার আছে?
বসেছে একবারে বেকার।
জল ভালো করে ছড়াতে পেরেছো তো নাকি? কেমন লাগলো জল ঢেলে?
ভালো লাগলো।
এ প্রথম বছর আগে এসছেন?
না, এই প্রথম।
প্রথম বছর, প্রথম বছর কেমন লাগছে? তোমাদের থিম কি আছে এবারে? অপারেশন সিঁদুর। হর হর মহাদেব। জল ঢালা হয়ে গেছে? জল ঢালা হয়ে গেছে? কেমন লাগলো জল ঢেলে এবছর? ভালো লেগেছে। আসতে বছর আসবো তো আবার? কত বছর হচ্ছে এটা নিয়ে? প্রথম বছর হচ্ছে। হর হর মহাদেব। এবছর প্রথম নাকি না আসছে, আগে এসছেন?
আমি এই প্রথমবারই এসেছি।
প্রথমবার এসছেন। কেমন লাগলো আমাদের মেলায় এসে এবছর?
খুবই ভালো লেগেছে।
জল ঢালা হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ, আমাদের বাড়ির লোক এখনো আসেনি, তাই জন্য।
তো বাড়ি যাবেন না আপনারা? আচ্ছা, মানে ভিড়ের মধ্যে আরো আটকে গেছে।
লিঙ্গ শূন্য থেকে এসছে, বাবা শ্মশান থেকে এসছে, তাই কালো।
আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা বাঘাইতিন শহীদ স্মৃতি কলোনি, কলকাতা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
প্রথম বছর না আগে এসছেন?
না, প্রথম না, আগে এসছি, চৈত্র মাসে এসছি।
আগে এসছেন। কেমন লাগলো এসে এবছর?
খুব সুন্দর।
শ্রাবণ মাসে জল ঢালা হয় কেন জানেন?
বাবা জন্ম মাস বলে পূর্ণ জন্ম হয়েছিল, এই জন্য জল ঢালা হয়। কোথা থেকে আসছেন আপনারা?
সাগর থেকে, সাগর দক্ষিণ আরাধন।
হ্যাঁ, তো আচ্ছা, দক্ষিণে, ঠিক আছে। জল ঢালা ভালো করে হয়েছে তো, অসুবিধা কিছু হয়নি তো? হর হর মহাদেব।
স্বামীকে খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না? পুলিশের কাছে যান আপনারা, বলুন, অ্যানাউন্স করুন, অ্যানাউন্স করলে ওরা হেল্প করবে পুলিশ প্রশাসন। জাস্ট একশো মিটার ডিস্টেন্সে জয়কৃষ্ণ বাজার, অতীব ব্যস্ত এলাকা। আর আজকে তৃতীয় সোমবারে লাইভ কভারেজ করছি আমি ভিডিও, যারা আপনারা দেখতে পাচ্ছেন। প্রশাসন তরফ থেকে অত্যাধিক পরিমাণে স্টেপ নেওয়া হয়েছে, প্রতিটা মোড়ে মোড়ে হিউজ অফ কোয়ান্টিটি পুলিশ দেওয়া হয়েছে। যাত্রীদের সুবিধার্থের জন্য ভিড় ফাঁকা করার চেষ্টা করছে। যারা জল ঢেলে ফেলেছে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া এসছে, ওদেরকে ট্রেনে তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছে বা বাসে তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছে। ইভেন যারা জল ঢালতে যাচ্ছে তাদেরকে দায়িত্ব সহকারে জল ঢালার জন্য এগিয়ে যেতে দিলেছে। সুষ্ঠুভাবে যাত্রীদের সেবা করছে, যাত্রীদের আগে যাচ্ছে, গোটা এলাকা পুরো ভিড় থেকে হালকা করার চেষ্টা করছে। আপনারা একদম দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাকে দেখাতে বলবো, এই পাশটা কিন্তু রামনগর রোড, রামনগর যারা বেরিয়ে যাচ্ছে রামনগর রোড, এখানটা দিয়েও ছাব্বিশ নম্বর রোডে ওঠা যায়। আর এই যে রাস্তা, আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি, আমার ক্যামেরাম্যানের সাথে দেখাতে বলবো, আমার পিছন দিকে তারকেশ্বর চাপাডাঙ্গা রোড, দেখা ছাব্বিশ নম্বর রোডে উঠছে। আর আমার ক্যামেরা পার্সনের উল্টো দিকে যেখানে দাঁড়িয়ে আছে ক্যামেরা পার্সন, ওটা হচ্ছে বদ্যিপুর চৌমাথা থেকে ডাইরেক্ট জলযাত্রীরা জল নিয়ে সোজা এগিয়ে আসছে। কিন্তু বাবার যে মেন ধাপ welcome Tarakeswar আরো আগে আছে। এরপর আমাদের হয়তো গাড়ি অ্যালাউ করবে না, তো আমরা আস্তে আস্তে করে গিয়ে আমরা কভারেজ করার চেষ্টা করবো। এর আগেও এসছো, কেমন লাগছে এবছর এসে?
এসছি আমরা, ভালো লাগছে। আমরা তো প্রতি বছরই আসি,
যাত্রী কেমন রাস্তা মোটামুটি?
যাত্রী ভালো।
হর হর মহাদেব। আপনাদের থিম নাকি? কোথা থেকে আসছেন আপনারা?
ক্যানিং থেকে,
ক্যানিং, মানে কলকাতা ক্যানিং থেকে আসছেন।
ক্যানিং ইয়ে সোনাখালী।
দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকে আসছেন। নিমাই সত্যি ঘাট থেকে পায়ে হেঁটে আসছো।
হ্যাঁ, আমাদের বিয়াল্লিশ জন।
কতজন টিম আছে তোমাদের? বিয়াল্লিশ জন। থিমটা কি করেছো তোমরা এবছর?
আমরা এবছর থিম না, এটা আমাদের তেরো বছর ধরে চলছে এই শিবের এই নটরাজ মূর্তিটা একই বলতে গেলে তেরো বছর ধরে নিয়ে আসছি আমরা।
মানে একই বলতে গেলে। জল ঢালা হয়ে গেছে না হয়নি এখনো?
জল ঢালা এখনো হয়নি,
এখনো হবে। মানে ভিড় তো অত্যাধিক পরিমাণে ভিড়।
প্রচুর পরিমাণে ভিড়,
হ্যাঁ ভিড় আমরাও কভারেজ করছি, অত্যাধিক পরিমাণে ভিড় আছে বলতে গেলে।
প্রচুর পরিমাণে ভিড়।
আচ্ছা একটা কথা বলো, শ্রাবণ মাসে জল ঢালা হয় কেন?
জল ঢালা হয় কেন সেটা বলতে পারবো না, সবাই আসে, আমরাও নিয়ে আসি। আর বাবার বাবার পুনর্জন্ম হয়েছে।
বাবার পূর্ণ জন্ম হয়েছিল, পূর্ণ জন্ম হয়েছিল শ্রাবণ মাসে জল ঢালা হয়। হর Har Mahadev.
আচ্ছা, thank you, thank you. Har Har.
Maheshtala থেকে আসছো তোমরা? আচ্ছা এবছর প্রথম না আগে এসছো?
না, আগে
আগে এসছো। কতজন আছো তোমরা মোটামুটি?
বাইশ জন।
জল ঢালা হয়ে গেছে? কেমন লাগলো এবছর এসে?
খুব ভালো লেগেছে।
জল যাত্রী তো অনেক পরিমাণে আছে। জল ঢালা হয়ে গেছে? প্রথম বছর নাকি আগে এসছো? কেমন লাগছে এবছর এসে? হর হর মহাদেব। কেমন লাগলো জল ঢেলে এবছর?
খুব ভালো লাগলো।
আচ্ছা শ্রাবণ মাসে জল ঢালা হয় কেন জানা আছে? জল ঢালা হয় কেন শ্রাবণ মাসে?
বাচ্চা মতো বাবার বার বলে।
আগেও এসছি এরকম।
গতকাল জল ডুবেছেন, আজকে ঢালবেন তাই তো?
হ্যাঁ, আজকে জল না, এখন জল ঢালা হয়নি।
জল ঢালা হয়ে গেছে? কি থিম আছে আপনাদের?
এবছর আমাদের থিম আছে পঞ্চমুখ।
পঞ্চমুখ, মানে কালীর পঞ্চমুখ বলতে গেলে।
হ্যাঁ,
আচ্ছা, শ্রাবণ মাসে জল ঢালা হয় কেন?
শ্রাবণে কেন জল ঢালা হয় বলো তোমরা সবাই?
কেন জল ঢালা হয়? বাবার পুনর্জন্ম হয়েছিল বলে। কে এসছো?
পঁচিশতম বর্ষ।
একুশ বছর আসছো। কি থিম তোমাদের বছর? চড়ুই পাখি থিম আছে। জল ঢালা হয়ে গেছে নাকি ঢালবে এগিয়ে যাচ্ছে? কেমন লাগছে এবছর এসে? হর হর মহাদেব। বজবজ মহেশতলা থেকে আসছো। কি থিম তোমাদের বছর? বাজরাঙ্গা বলি। জল কালকে তুলেছো? জল শনিবার তুলেছো? জল ঢালা হয়ে গেছে নাকি ঢালবে? ঢালতে গেছে। তোমার কতজন আছো তোমার টিম তাও? কেমন লাগছে এবছর এসে?
এবছর না, আমরা প্রায় সাত বছর ধরে আসছি।
সাত বছর ধরে আসছো। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
না, এমনি তিন বছর।
তিন বছর আসছো। কতজন আছো তোমরা সবাই?
আমরা দশ থেকে বারো জন।
দশ থেকে বারো। কালকে জল ঢোকানো হয়েছে?
হ্যাঁ,
আজকে জল ঢালা হয়ে গেছে না এখনো হয়নি?
হয়ে গেছে,
হয়ে গেছে। কেমন ভিড় কেমন ছিল মন্দিরে?
ভালোই ছিল।
ভালো ভিড় ছিল।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
কেমন লাগলো দেখাশোনা এসে? জল কেন ঢালা হয় শ্রাবণ মাসে?
হ্যাঁ,
জল কেন ঢালা হয়?
শ্রাবণ মাসে মহাদেবের জন্ম মাস, তার জন্য।
রাইট, জন্মমাস।
তার জন্য হর হর মহাদেব।
হর হর মহাদেব। স্থানীয় দোকানদাররাও অলরেডি কমপ্লেন দিচ্ছে যে আমাদের বেচা কেনা করতে দিচ্ছে না, যাত্রীদের ঘুরিয়ে দেওয়া হচ্ছে কন্টিনিউ। আমরা সারা রাত ধরে বসে আছি,
যাত্রীদেরকে কন্টিনিউ দাঁড়াতে দেওয়া হচ্ছে না, দোকান থেকে বার- বার করে দেওয়া হচ্ছে, মানে যা- ভিড় যাতে না হয়।
ভিড় যাতে না হয় দাঁড় করে দিয়ে যাওয়া যায়। এই যে বেচা কেনা অনেক কম আছে, এবার অনেক দোকান বসতেও দেয়নি অত এবার আমরা দেখতে পাই বেচা কেনা,
না, এবারে বেচা কেনা করতে দিচ্ছে না। আমতলা বাজারটায় আমরা আমতলা বাজারে দোকান দিতাম বারো মাসই, এবছর আমরা বসতে পারিনি, ওই জন্য আমরা রাস্তাঘাটে পেতে দোকান দিচ্ছি।
হ্যাঁ বুঝতে পারবো। যেভাবে বললো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, মানে যারা দোকানদার তাদের বক্তব্য আমরা আরো শুনিয়েছি এবং এই দিদিভাই করে শোনালাম। কিন্তু রাস্তা জাম থাকলেও, লক্ষাধিক ভিড় থাকলেও প্রশাসন তরফ থেকে অ্যাম্বুলেন্সের সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। অ্যাম্বুলেন্স কন্টিনিউ হয়ে যাচ্ছে ভিড় ঠেলে গিয়ে। তারকেশ্বরে আমার ভিডিও প্রথম আপনার চ্যানেলে আসার জন্য নোটিফিকেশনটা অন করে যান আর দেখতে থাকুন মজাদার মজাদার জিনিস। অবশ্যই নোটিফিকেশনটা অন করে যান। জয় হিন্দ, বন্দে মাতারাম।